দেশের বাজারে যেভাবে স্মার্টফোনের দাম বেড়ে যাচ্ছে, আসলে বাজেট অনুযায়ী সেই সুনির্দিষ্ট ফোন খুঁজে পাওয়াটা খুবই টাফ। তো রিসেন্টলি রিলিজ রিলিজ হওয়া OPPO Reno fifteen, আমরা এই ফোনটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। আসলে কি এই ফোনটা কি বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে কিনা, তো সবই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে থাকুন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। ডিসপ্লে পেয়ে যাচ্ছি অ্যামোলেড, যা হচ্ছে six point five nine inch full H D প্লাসের ডিসপ্লে, যার পিক্সেল ডিস্টেন্সিটি রয়েছে চারশো ষাট পিপিআই, যা বারোশো পিক ব্রাইটনেস রয়েছে, one hundred twenty hertz refresh rate রয়েছে এখানে। এবং এই ফোনের যে ডিসপ্লে প্রোটেকশনটা আছে সেটা হচ্ছে ক্লোরিন গেরিলা সেভেন I, যা অত্যন্ত ভালো। আপনি এই ফোনটার ক্যামেরা রেয়ারে তিনটি ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল করে, যা হচ্ছে আর আরেকটি শুটার রয়েছে two point two ultra shooter. এই ফোনটাতে আমি যা লক্ষ্য করেছি ক্যামেরাতে আপনার আলট্রা শুটারটা অতিরিক্ত, যার কারণে হচ্ছে গিয়ে যারা মুভি এক্সপ্লেনের মতো যে ভিডিওগুলো বানান তাদের জন্য খুব ভালো হয়েছে এবং খুব ভালোই ছবি পাওয়া যায় এখান থেকে। শার্পনেস ডিটেলস সব কিছু ঠিকঠাকই আছে। এবং পারফরমেন্স প্রসেসর কথা বলি তাহলে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছি স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, যা আপডেট একটি প্রসেসর। আপনি এই ফোনটা দিয়ে খুব ভালো গেমিং সিম করতে পারবেন, কোনো ল্যাগ হিটিং সিটিং কোনো দেখা দিবে না। ফ্রি ফায়ার, পাবজি এগুলোর মতো ভারী অ্যাপস আপনি এই ফোনটা চালাতে পারবেন, যে সিক্সটি ফোর বিট ফোর ন্যানোমিটারের। এখন এই ফোনটার যদি দামের কথা বলি তাহলে বারো দুশো ছাপ্পান্ন, যা উনআশি হাজার টাকা সামথিং, আশি হাজার টাকায় আর কি। তো এই ফোনটা যদি ব্যাটারির কথা বলেন তাহলে ব্যাটারি পেয়ে যাচ্ছি ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার রয়েছে এখানে, ফাস্ট চার্জিং তো অনায়াসে আপনি সহজে তিরিশ বিশ থেকে তিরিশ মিনিট লাগবে একশো পার্সেন্ট চার্জ হতে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, যাতে ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি। এবং তার সাথে আপনি হচ্ছে কি ওয়াইফাইয়ের যদি ওয়াইফাইয়ের যে সিগন্যালটা সেটা হচ্ছে আপডেটেড ওয়াইফাই সিক্স আপনি এখানে ব্যবহার করতে পারতেছেন, খুব ভালো নেট স্পিড ভালো পাবেন। সব দিক বিবেচনা করে দেখেন যে আসলে আমার এই ফোনটা কেনা উচিত কিনা। যদি কিনা উচিত হয় তাহলে অবশ্যই কিনবেন, না যদি না হয় আল্লাহ হাফেজ।